ব্যাপক সংঘর্ষ, আন্দোলনের পর অযোধ্যায় রাম মন্দিরের দরজা খুলে দেওয়া হয়েছে চলতি বছরেরই জানুয়ারি মাসে। আর এবারে শোনা যাচ্ছে পাকিস্তানেও নাকি রাম মন্দির তৈরি হবে। আর এই নিয়ে সোশ্যাল মিডিয়া বেশ গরম হয়ে রয়েছে, কারণ এই সংক্রান্ত একটি খবর সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে আর তা নিয়ে বেশ শোরগোল পড়েছে। তবে সেই খবর সত্যি নাকি মিথ্যে তা aaj tak bangla যাচাই করেনি। তবে যে মন্দিরটিকে ঘিরে যেটা দেখা যাচ্ছে, চলুন সেই ছবিটা একটু আমরা ভালো করে দেখে নিই। জানা যাচ্ছে পাকিস্তানে বসবাসকারী এক হিন্দু নাগরিক সোশ্যাল মিডিয়ায় খবরটি শেয়ার করেছেন। ইউটিউবে একটি ভিডিও পোস্ট করে তিনি দাবি করছেন যে পাকিস্তানেও এবার একটি রাম মন্দির তৈরি হচ্ছে। পাকিস্তানে বিশাল সংখ্যায় হিন্দুদের বসবাস না থাকলেও এই খবর সত্যি হলে বিষয়টি তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হবে বলেই মনে করা হচ্ছে। ইন্টারনেটে যে খবর ছড়িয়েছে সেখানে দেখা যাচ্ছে সিন্ধু প্রদেশের ইসলামকোটে একটি প্রাচীন রাম মন্দির রয়েছে, আর সেই মন্দিরের আশপাশ থেকে হিন্দু ভক্তরা এসে প্রতিদিন প্রার্থনা করে থাকেন। কিন্তু বয়সের ভার এবং সংস্কারের অভাবে মন্দিরটি জীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। তাই পুরনো মন্দিরের পাশে নাকি একটি নতুন মন্দির তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা যাচ্ছে এই রাম মন্দিরটি নাকি তৈরি করেছে পাকিস্তানের মুসলিম কারবারিরা। জানা গিয়েছে যে দু হাজার চব্বিশের অগস্টের মধ্যেই এই মন্দির নির্মাণের কাজ শেষ হয়ে যাবে। নতুন মন্দির তৈরি হয়ে গেলেই সেখানে পুজো পাঠ শুরু হয়ে যাবে। পুরনো মন্দিরে রামের মূর্তির পাশাপাশি রয়েছে সীতা, লক্ষ্মণ, শিব এবং হনুমানের মূর্তি। সেক্ষেত্রে পুরনো মন্দির থেকে আচার অনুষ্ঠানের মাধ্যমে নতুন মন্দিরে বিগ্রহ সহ যাবতীয় কিছু স্থানান্তরিত করা হবে। প্রসঙ্গত, গত বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের সিংহদুয়ার খুলে দেওয়ার হয়েছে জনসাধারণের জন্য। মোদির হাতে রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। আর তার কয়েকদিন পরেই সংযুক্ত আরব আমিরশাহিতে একটি বিশাল হিন্দু মন্দিরের উদ্বোধনের প্রধানমন্ত্রী narendra modi উপস্থিত ছিলেন। আর সেখানে আবুধাবিতে সাতাশ একর জমি নিয়ে তৈরি হয়েছে হিন্দু মন্দিরটি। আর এবার শোনা যাচ্ছে যে পাকিস্তানেও নাকি নতুন করে রাম মন্দির নির্মাণ করা হচ্ছে।
আর এদিকে আমরা তো জানি যে ব্যাপক সংঘর্ষ আন্দোলনের পরে অযোধ্যায় রাম মন্দিরের দরজা খুলে গিয়েছে, আর এদিকে হিন্দু মন্দির তৈরি হয়েছে আবুধাবিতেও। আর এই সবের মধ্যে এবার যদি পাকিস্তানে মন্দির তৈরি হয়, তাও আবার রাম মন্দির, তা খবরের শিরোনামে আসবে না তা কি হয়? তবে এবারে যে ছবি ধরা পড়েছে এটি সোশ্যাল মিডিয়ায় একজন শেয়ার করেছেন এবং সেখান থেকে জানা গিয়েছে পাকিস্তানের এই মন্দির তৈরির বিষয়। আর সেখানে দেখা যাচ্ছে যে ভগবান রামের মূর্তি রাখা রয়েছে। এই ভিডিওকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো উত্তেজনা তৈরি হয়েছে। এ নিয়ে সোশ্যাল মিডিয়া বেশ গরম হয়ে রয়েছে, কারণ এই সংক্রান্ত একটি খবর সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে আর তা নিয়েই বেশ শোরগোল পড়ে গিয়েছে। তবে সেই খবর সত্যি নাকি মিথ্যে তা যাচাই করেনি Aaj Tak Bangla. জানা যাচ্ছে পাকিস্তানে বসবাসকারী এক হিন্দু নাগরিক সোশ্যাল মিডিয়ায় খবরটি প্রথমে শেয়ার করেন। ইউটিউবে একটি ভিডিও পোস্ট করে তিনি দাবি করেন যে পাকিস্তানে রাম মন্দির তৈরি করা হচ্ছে। পাকিস্তানে বিশাল সংখ্যায় হিন্দুদের বসবাস না থাকলেও এই খবর সত্যি হলে বিষয়টি তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হবে বলেই মনে করা হচ্ছে। ইন্টারনেটে যে খবর ছড়িয়েছে সেখানে দেখা যাচ্ছে সিন্ধু প্রদেশের ইসলামকোটের এই মন্দিরকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন।